সুন্দর একটা ইয়ে হবে। আপনি সামনে আসেন, সবাই থাকেন, একজন কথা বলছেন, সবাই থাকেন।
উনি উনি সুন্দর করে বলতে পারবো, উনি।
আর না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক, যুবক ইসলামিক অনুষ্ঠান থেকে আমাদের সামনে এগিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, তো আমরা এখন আছি প্রাইভেট কার স্ট্যান্ডে। তো এখানে আপনারা যারা প্রাইভেট মাইক্রো ভাড়া নিতে চান অবশ্যই সিডি স্টোর বাজারে, সিডি স্টোর উত্তর পাড়া বাজার না এটি, সিডি সিডি স্টোর উত্তর বাজারে আসবেন। এখানে ওগুলো micro bus, micro private car পাওয়া যায়। তো আপনারা অবশ্যই এখান থেকে আসবেন। আর আপনাদেরকে অনুরোধ করবো, যারা ড্রাইভার ভাই আছেন, আপনার যত সম্ভব কম ভাড়া নেওয়ার এটা নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাকে আমরা প্রশ্ন করবো তিনটি, যদি উত্তর দিতে পারেন আপনাদের পুরস্কার থাকবে। আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতের সর্দার হবে কোন দুই যুবক? দুইটা যুবকের নাম বলেন।
আহ, হাসান হুসাইন তো মনে হয়।
হাসান হোসেন, সঠিক ধরে নেব?
জি, এই ধরেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সর্বপ্রথম জান্নাতে কোন ব্যক্তি প্রবেশ করবেন? সর্বপ্রথম জান্নাতে কোন ব্যক্তি প্রবেশ করবেন?
কি ব্যক্তি না মহিলা?
ব্যক্তি, ব্যক্তি
ব্যক্তি।
নবীজের উম্মতের মধ্যে আর কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মধ্যে সর্বপ্রথম কোন উম্মতে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাত তাকে ডাকবে যে আমাদের, আমার দিকে আসো, জান্নাত, জান্নাতের দরজাগুলো তাকে আহ্বান করতে থাকবে, আমার, আমার এই দিক দিয়ে আসো, আমার, আমার এই দিক দিয়ে আসো। এই ব্যক্তিটাকে
এরা বলতে পারতেছে না স্যার।
আমি অপশান দিচ্ছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো প্রিয় দর্শক, অপশান দেওয়ার পরে উত্তরটি সঠিক হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জান্নাতে তাকে ডাকবে, এই কোন দরজায় ঢোকো, এই দরজায় ঢোকো। তো আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে। আপনার জন্য তিন নম্বর প্রশ্ন হলো যে জুমার নামাজের পর একটি আমল আছে, যে আমলটি করলে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। জুমার নামাজের পর একটি আমল আছে, এই আমলটি করলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই আমলটির নাম কি এবং ওই সূরাটার নাম কি?
সূরা,
হুম,
এটা অপশন দিলে একটু ভালো হয়।
অপশান দিচ্ছি আমি, সূরা বাকারা, সূরা কাহাফ, সূরা নাস।
আহ, সূরা কাফ, সূরা বাকারা, সূরা নাস।
নাস বলছে। আপনি কি বলছেন?
আমি বলছি সূরা বাকারা।
আপনি বলেন।
সূরা নাসই হওয়ার সম্ভাবনা বেশি।
প্রিয় দর্শক, উত্তরটি সঠিক হয়নি। তো আপনারা যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি আগে কখনো এই ইসলামিক কুইজ অংশগ্রহণ করেছেন?
নাচকে প্রথম।
প্রথম, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক খুবই ভালো লাগছে আমার।
তো আলহামদুলিল্লাহ, আমরা ইসলামিক কুইজ বিভিন্ন জায়গায় করে থাকি, সিটি স্টোর বাজার, মাওনা, মানে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে আমরা ইসলামিকগুলো তুলে ধরি, সাধারণ জ্ঞানগুলো। কারণ বর্তমান সমাজে অনেকে আছে না গোসলের ফরজ জানে না, কালিমার অর্থও জানে না। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি মানুষের মাঝে কীভাবে ছড়িয়ে দেওয়া যায় এগুলো। বর্তমান সমাজে যেহেতু অনলাইনের যুগ, সবাই কম বেশি মোবাইল দেখে। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের অনুষ্ঠানের সম্পর্কে।
জি আলহামদুলিল্লাহ, ভাইয়েরা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। ভাইয়াদের চ্যানেল এবং ফেসবুক পেজটা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর ভাইয়েরা যে উদ্যোগটা নিয়েছে এটা আমাদের বাংলাদেশের যেই সাধারণ মানুষ আছে তাদের জন্য খুব উপকার হবে ইনশাল্লাহ আমি মনে করি। তো ভাইয়াদের চ্যানেলটা ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক।